Breaking news, breaking news, breaking news. Degree প্রথম বর্ষের 24-25 সেশনের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের প্রথম স্লিপের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে অফিসিয়াল নোটিশ আসলে আমরা দেখতে পাচ্ছি এই নোটিশটি। তো চলো আসলে আমরা বিস্তারিত দেখে নিচ্ছি Razu academy ইউটিউব চ্যানেল থেকে। দেখো, এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের যে শুরু হচ্ছে আবেদনটি সেটা 11 ডিসেম্বর থেকে শুরু হয়ে 17 ডিসেম্বর পর্যন্ত তোমাদের চলবে। এখন কারা এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এখানে স্পষ্ট করে বলা রয়েছে, প্রথম মেধা তালিকায় যারা স্থান পায়নি, দুই মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয়নি, তিন মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সেই সকল আবেদনকারী প্রথম মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চিত হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আরেকটি অংশ উল্লেখ্য যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীতে প্রথম দ্বিতীয় মেধা তালিকা কোটা মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 15 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দেখো, তোমাদের যে নোটিশটি আজকে দেওয়া হয়েছে 9 ডিসেম্বরে, যদি এখানে 8 ডিসেম্বর লেখা রয়েছে, বাট তোমাদের যখন এই 11 তারিখ থেকে শুরু হবে বিকাল 11টায়, তো তোমরা যারা এখনো রিলিজ স্লিপের জন্য মানে ডিগ্রিতে প্রথম মেধা তালিকায় স্থান পাওনি, দ্বিতীয় মেধা তালিকাও পাওনি বা কোটা মেধা তালিকাও পাওনি, তারা আমাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলবা আমি রিলিজ স্লিপে আবেদন করতে চাই, তোমাকে কোথাও যেতে হবে না, আমি Razu academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাকে প্রথম রিলিজ স্লিপের আবেদন করে দিব ইনশাল্লাহ। তাই যারা আবেদন করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে গ্রুপে তুমি অবশ্যই জয়েন করবা, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমাদের যাবতীয় ইনফরমেশন থেকে শুরু করে ভর্তি কার্যক্রম সকল কিছু আমি আপডেট দিয়ে দিয়েছি, তাই অবশ্যই তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ভুলবে না। আর তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।